মা চ্যালেঞ্জ করেছে যে হবে না, তোমরা তাহলে সামনে আমার বার্থডে আসছে, কেউ আমাকে জিজ্ঞাসা, মুখটা পুরো শিম্পাঞ্জির মতো। Hey guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? ডেলি ব্লগ স্টার্ট করে দিয়েছি, তো আজকে চলছে ডেলি ব্লগ টু। চেষ্টা করবো এবার থেকে আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা না, আমি পুরো কনফার্ম করবোই করবো, তিরিশটা তিরিশটা না করে পনেরোটা তো করবো, ঠিক আছে? তো এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে কটা? এখন আমি দেখো ভিডিও আপলোড করেছি, ঠিক আছে, এক এগারোটা বাজে, ওকে এগারোটা এক বাজে, চলো কোনো ব্যাপার না। এবার আমি ঘুম থেকে উঠবো, আমার বিছনা, তার আগে দেখো আমি কি কি করবো। ওকে খুলে,
জানলা খুললো,
এটা কিন্তু অনেক ভালো লাগে আমার। তারপর এখানে খুলে দিলাম জানালা, আবার গোছাবো বিছানা। আমি কিন্তু বিছানা খুবই কমাই, আমি যেহেতু সবসময় শুয়ে থাকি ওই জন্য সেরকম একটা আমার কম্বল টম্বল এমনি গোছানা গাছানো থাকে আমার ঘর, ঠিক আছে, কারণ গুছিয়ে রাখা হয়।
গোছানো গোছানো কম্বল এই ঘর,
Shut up.
তাও তো সত্যিই গোছানো, এই যে গোছানো।
এবার জামা কাপড় ওগুলো ধুতে হবে সব, কালী পুজোতে পরলাম না, সব এক এক করে ভিডিও শুট করেছি না, সেইগুলো রয়েছে সব এখান থেকে। ওকে আ আচ্ছা তাড়াতাড়ি করো, বলছে আমারটা এখানে গোল্ডেন প্লে বাটন লাগবে একটুখানি।
আ
গাইস তাদের একটু ওয়ান মিলিয়নটা করে দাও। এখন আমি যাব দোকানে, যেহেতু মা বললো পুজোর জন্য প্রসাদ আনতে হবে, বাতাসা ধূপকাঠি মেবি, তাই না?
হুম,
ওকে, সো বাতাসা ধূপকাঠি আমি এখন আনতে যাবো আমি এখন। তারপর আমি রেডি সেডি হবো, আমি রিলস টিলস বানাবো, আজকে আমার অনেক কাজ আছে। বাবা
দেখতেই পাবে তোমরা কি হয় কি না হয়। কোথাও গেলে আগে থাকবে রিও, দরজার কাছে গিয়ে আগে আগে দাঁড়িয়ে থাকবে।
ছাড় দে আজকে না,
নরিও।
টাটা বাবা, টাটা। তো এইদিকে ফাইনালি আমার বাজার করা হয়ে গেছে। আমি নিয়েছি জলপাই, আর এদিকে ধূপকাঠি, দেন চিনি, আর কি বলে এটা, নকুনদানা, এই কটা জিনিস।
নকুনদানা আর একটা চিপস।
আর এদিকে নিয়েছি চিপস। তো এখন এগুলো বাইরে যাবো। আজকে আমি জলপাই মাখা খাওয়াবো, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে সত্যি।
তাও তো আমি বললাম
আর দুধ জ্বালিয়েছি, এত জ্বালানো জ্বালিয়েছি যে পুরো মিষ্টি হয়ে গেছে, মাখনের মধ্যে পুরো। এবার যে মুখে দিয়ে এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম আমি ছট পুজোর ভিডিও করবো বলে, কিন্তু ছট পুজো আজকে, তো সবাইকে শুভ ছট পুজো। আর ভেবেছিলাম যে আমি এই শাড়িটা পুরো করবো, কিন্তু ছট পুজো বলে আজকে করতে পারিনি, তো অন্য গানে ভিডিও করছি। আর এই শাড়িটা আমি ভিডিও টিডিও করে রিটার্ন করে দেবো। যদি কোনো কেউ ফ্লিপকার্ট বা মিশো লোক দেখে থাকো, কিচ্ছু করার নেই, যেহেতু তোমরা ঠিক টাইম মতো অর্ডার দাও, আমি এটা আট আট দিন আগে অর্ডার দিয়েছি আর আজকে এসছে। তাই আমি এখন ভিডিও টিডিও করে তারপরে আমি এটা রিটার্ন করে দেবো। তোমাদেরই লাভ, যার পছন্দ হবে সে আবার অর্ডার করে নিতে পারে। শাড়ি কোয়ালিটি ভালো না অতটা। আমি ভিডিও করছি ব্রাদার। তো চলো এখন ওই রেডি হয়েছি ভিডিও করবো বলে, যেহেতু সামনে আমার বার্থডে, তো ভিডিওটা এরকম হবে যে সামনে আমার বার্থডে আসছে, কেউ আমাকে জিজ্ঞাসাই করলো না যে কি গিফট লাগবে।
এটা কি সত্যি?
ভিডিওটা ইয়েস, কেউ শোনে না যে কোনো গিফট লাগবে নাকি, শুনলেও বলবো না।
दस টাকা देंगे।
সো আমার ভিডিও তো বানানো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে এখন আমার দাদা ভিডিও বানাবে, ওই যে গান টান বাজছে। এদিকে দেখো কোথায় বসে পড়েছে ভিডিও বানানোর জন্য।
आपकी याद आए तो दिल क्या करे।
গঙ্গে মে যাকে ডুব কে মার যাও। এদিকে যে রিমি এদিকে রয়েছে, রিমির হেয়ার কালারটা দেখি একটু, ওটাই শুধু উঁচু হয়ে আছে পিছনে। আর চুল বাঁধে অনেক বাজে ভাবে, চুল বাঁধতে পারে না, চুলটা বাঁধে এখানে পুরো উঁচু হয়ে থাকে, অনেক বাজে লাগে ওইটা। ওখানে পুরো সেটিং স্প্রে মেরে টেনে একদম উঠিয়ে দিবি,
কোনো ইচ্ছা নেই।
সেটিং স্প্রে মেরে চুল অনেক হার্ড হয়ে যায়। মেকআপ গলে গলে পড়ছে, গলে গলে। সামনে আমার বার্থডে আসছে বুঝলে, ভেবেছিলাম যে বার্থডেটা অনেক সুন্দরভাবে করব, কিন্তু দুর্ভাগ্যবশত করতে পারছি না। দুর্ভাগ্য না অ্যাকচুয়ালি তোমার জন্যই।
তেরা এর পরে নেক্সট কিছু বড় আসতে চলেছে, তার জন্যই করতে পারছি না, সেরকম কোনো কথা নেই।
হুম
জানে সবাই জানে, কালকে বলা আছে কালকের ব্লগে ওয়ান
তোমরা
তো তোমরা একটু
মিলিয়নের ধামাকা।
ওয়ান মিলিয়নে, হ্যাঁ ওয়ান মিলিয়নের পার্টি দেবো, তার জন্য অ্যাকচুয়ালি আমি এই বার্থডেটা বড় করে করছি না, যে ওয়ান মিলিয়ন তো সে বড় করে আমার করতেই হবে, তার কারণে করছি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও আর কি।
তোমরা তাড়াতাড়ি যেন ওয়ান মিলিয়নটা আমার করে দাও, যাতে আমার তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটনটা চলে আসে।
রেডি?
গোল্ডেন প্লে বাটন আসলে একদম ধামাকা।
আপকি ইয়াদ আয়ে তো।
এদিকে ডান্স শেখাচ্ছে, ডান্স
তোর ভিডিও করেছিস নাকি? এই বন্ধু
ডান্স শিখছিলি। এই যে টিচার জি, এই যে স্টুডেন্ট,
না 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 না
কিচ্ছু পারে না,
না না না। সো গাইস, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো।
আর ভাল লাগে না, আর বলো না কমেন্ট করতে, ওর জীবন শেষ। আর video ভিডিও হবে না ওর ভিডিও না।
This is my জীবন শেষ।
আমার দাদা এখন যাবে ঘুরতে, জানো না? ওই দেখ, ওই দেখ।
This is for কোথায় যাচ্ছি জান, তোমরা গেস্ট করো আমি কোথায় যাচ্ছি।
গেস্ট।
গেস
তোমরা অবশ্যই কমেন্ট করো।
আমি যদি রোস্ট করতে পারতাম না, আমি রোস্ট করে আমি দেখতে কোটি কোটি টাকা ইনকাম করে না
এই সিনটা কাটিং যাবে, এটা এটা কাটিং যাবে, এটা কাটিং cutting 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 cutting.
আমি যদি আমাদের রোস্ট করতে পারতাম না, দেখতি রোস্ট তো আমিই করতাম। মুখটা পুরো শিম্পাঞ্জির মতো,
তো আমি অনেক তাড়াতাড়ি যাচ্ছি ব্যাঙ্গালোর ঘুরতে, তো তোমরা অবশ্যই তো তোমরা অবশ্যই দেখতে পাবে সেখানকার, হ্যাঁ ব্যাঙের পরে চড়ে যাবো, তাও সেটাও তোমরা দেখতে পাবে।
ব্যাঙ্গালোর, বুঝতে পেরেছো তো? ব্যাঙের ব্যাঙের উপর ঘুরতে হবে। নকশা হইছে।
আর অবশ্যই তোমরা আর একটা জিনিস বলতে চাই, অনেক তাড়াতাড়ি আমাদের বাড়িতে আমাদের গাড়ি আসছে,
Because birthday is coming soon, baby.
আর আপনকা গাড়ি भी आ रहा है।
তো আমি এই জাস্ট খেতে বসেছি, আর লেট হয়ে গেছে বেসিক্যালি সিরিয়াসলি, কারণ ভিডিও শুট করতে করতে এসে আমি এডিট করলাম, এডিট করতে করতে আরও লেট হয়ে গেছে। তাই আমি খেতে বসলাম এখন। এখন রান্না হয়েছে আমাদের বাড়িতে আজকে এই যে
কুমড়োর।
কুমড়োর ফুলের বড়া, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ভাজা, মাছের ডিম, এদিকে তরকারি আর শসা, যেটা আমার খুবই ফেভারিট, মানে খেতে ভাত খেতে শসাতে খুব ভালোবাসি।
আর ওটা ছিল দুধ, আমি খেয়ে নিয়েছি।
কি ছিল মা?
দুধ ছিল, আমি খেয়ে নিয়েছি।
আচ্ছা, আর দুধ ছিল, দুধটা মা খেয়ে নিচ্ছে, মায়ের শরীরটা ভালো না। এদিকে রয়েছে আমার জন্য লঙ্কা ভাজা, আমি যদি লঙ্কা খেতে খুবই ভালোবাসি।
তরকারি কিসের হয়েছে?
তরকারি হচ্ছে মূলার তরকারি, মূলা মূলা
হুম, মূলো মূলো খেতে তুই পছন্দ করিস বিশ্বদা?
মূলা খেতে ওই কালকে কিনে নিয়ে এসছে।
মূলগাম বম বম।
হুম, আমার বোন
আমি কালকে বাজারে গেছি, তিনটে কি চারটে সবজি এনেছি, সব নতুন সবজি।
হুম,
দেখি
ফুলকপি মূলো
ফুলকপি এনেছি, মূল,
ফুলকপি আমাদের নতুন হলো কি করে? ফুলকপি আমাদের সারা বছর কাজ চলে, সিম সারা বছর চলে।
হুম,
তুই বাড়ি তো আন খাস না।
শুনে দেখতে ফুলকপি লাস্ট কবে খাইছে?
এটা একটা সিজনের ব্যাপার থাকে, তখনকার ফুলকপি ভালো লাগে না, এখন ঠান্ডা পড়ে গেছে হালকা হালকা, এখন একটু।
ফুলকপি আমাদের বাড়িতে সপ্তাহে একবার না একবার আনা হয়ই হয়।
ঠিক আছে, ঝগড়া হচ্ছে না, ঝগড়া হচ্ছে না, বল কিছু বল।
তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে বললাম ছট পুজোর ওখানে যাবো, যেতে বললো সন্ধ্যা হয়ে গেছে, তাহলে তাও যাবো, বাইরে একটু বেরোবো, চাটা খেয়ে আসি, যদি বাড়ি থেকে না বেরোলে ভালো লাগে না আমার।
কিরে বন্ধু, তুই কি করছিস?
সো আমি এখানে পদ্ম ফুলের বীজ অর্ডার করেছি, দেখ এগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ, যেগুলো আমি এখানে লাগাবো। লাগানোর পরে ঠিক এই যে এরকম ভাবে পদ্ম ফুল হবে আমার বাড়িতে, মানে এরকম যেরকম তোমরা দেখতে পাচ্ছ পুরো এরকম আমার গামলাতে পুরো পদ্ম ফুল ভরে যাবে।
হ্যাঁ, এই জলপাই গাছটা লাগাতেই হয় নাকি?
আদেও কি হবে তো? আদেও হবে তো?
জলপাই আবার হয় নাকি? জলপাই হবে না, আদৌ হয় না, মানে আমি অনলাইন দেখেছি, নাহলে পুরো একদম বলে দেবো যে হয় না, অনেকেই বলেছে যে হয়, সুন্দরভাবে পদ্ম ফুল হয়। তো আমি জানি না যেটা মাটি দিয়ে লাগায় নাকি শুধু জলে লাগায়। তো তোমরা শুধু জলে লাগাতে যদি দেখছি যে বীজ হালকা হালকা হলে দিন, তারপর আবার শুধু জলেই থাকে, জল থেকে ঠিক আছে, খা খা একটু নেশা হোক।
দেখেছি তো শুধু জলে লাগাতে। রিও চুন খাচ্ছে, চুন খাচ্ছে।
এই তো বাবা, গুড গুড।
তোমার চুনি ওই যে জিভ ঢুকাইতেছে চুনির কৌটোর মধ্যে।
চুনের গোটাটা নষ্ট করি।
আমার মায়ের রিয়াকশন দেখো না।
দাঁড়া ওরে আমি
দেশে রে দেশে
না না, ও তোমার চুনির কোটো খাইনি মা।
জিভ ঢুকাইছে।
না না, শুধু ওই ডিব্বাটাই মুখে দিছে।
এই
মারলো, দেখ দেখ মা মারে মা
মারে না,
এ চুনির কুটো নষ্ট তোর কেন?
করিনি বাবা। এই বাবা আমি তোরা দিলাম, আমার জন্য তুই মার খালি বাবা, সরি।
তোর খালি আকাশ তোর আর বাড়িতে দেবো।
দা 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 ধ ধ ধ ধ ধ ধ ধ ধ ধ, একটু উঠে একটু উঠে যা।
আয় আয় দেখিস না, এটা উঠে যা।
ধ ধ ধ ধ ধ, যা যা ধ ধ ধ।
ধরো।
হুম, আসবে সাহসী
মাসিকেও ভয় পায়, ও আমাদেরই ভয় পায় না রিও।
চল আমি বীজগুলো এবার লাগাই।
হ্যাঁ রিও খেয়ে নেবে।
দেখো এইভাবে লাগাতে হবে। কিভাবে লাগাই বাবা? না দেখে হাত দাও দেখি। হ্যাঁ না না না, ওই তো তুমি লাগাবা, তুমি লাগাবা, তুমি লাগাবা, হুম তুমি লাগাবা। এই এই তোমার বউকে গিফট করে আসবো একটা, ঠিক আছে? একটা তোমার বউয়ের, একটা আমার বরের। তাহলে এখানে দিই চিং চিং, না
দেখ ডুবে যাচ্ছে।
ঝুঝু। দেখো কি বলে মা, পদ্ম ফুল হবে তো? হ্যাঁ হবে, হবে না মানে
জানি না, দেখবানি
এইভাবে এটা রেখে দিতে হবে, তারপর এটা নিজে নিজে এর থেকে হবে। দেখো
এখানে রাখিস না, এখানে রাখিস না, ওই রান্নাঘরে ইসের ওপর রাখ।
ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে। হ্যাঁ
এই পদ্ম ফুল হবে, আমার প্রথম পদ্ম ফুল আমার মাকে গিফট করবো, ঠিক আছে?
হুম, সেই আশায় বসে থাও।
কেন তোমার মনে হচ্ছে হবে না?
না,
আর যদি পদ্ম ফুল হয় তাহলে কি হবে? ক টাকা দিবা?
কয় টাকা?
হুম পাক্কা?
এক লাখ টাকা পাক্কা।
না দিতে তাহলে কি হবে?
না আবার দিতে দেবো।
আমার মা বলেছে এই পদ্ম
ভিডিও তো
তুই কয়
ফুলের গাছ থেকে যদি পদ্ম ফুল
প্রমাণ।
লাখ টাকা দিবি তাইলে? তুই কয় লাখ দিবি?
হয় তাহলে আমার মা দেবে বলেছে। আমি তো লাখে তো যাবোই না, আমি তো লাখেই যাবো না।
বল পাঁচশোই যাবো।
দশ টাকা দিলাম, পাঁচ টাকা দেবো তাহলে, না পনেরো টাকা দেবো, তোর থেকে আমি বেশি দেবো, যা
আমি একটা শাড়ি দেবো, তাহলে তুমি আমার একটা চুড়িদার কিনে দেবা, ঠিক তো?
দেবো। ঠিক।
যাও এবার তাহলে তোমরা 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 প্রে করবা যেন
নিজে গিয়ে বল, নিজে গিয়ে।
হুম,
আমার এতে গাছ হয়। আমার মা চ্যালেঞ্জ করেছে যে হবে না, তোমরা তাহলে, আর আমি চ্যালেঞ্জ করছি আমার মাকে যে হবে।
হবে না,
রিমি তোর কি মনে হয়
হবে না,
হবে হবে।
হবে না? হবে, কারণ আমরা দেখে অনলাইন ঘাটা মা, অনলাইন পুরো ঘাটা যে হবেই হবে।
হবে না। আচ্ছা দেখ না, হবেই না, হবে না,
কি দেখে মনে হচ্ছে তোমার হবে না?
ও হবে না। জলের মধ্যে কোনোদিন কোনো গাছ হয় না।
এগুলো বীজ, শুধু বীজ বেরোবে, তারপর লাগাতে হবে।
কলাবে ও তো কলাবে তো অবশ্যই, কল বেরোবে।
হুম
আচ্ছা গাছ হবে, ফুল ফুটবে তাই করছে।
এই কলটা বেরোবে, তারপর ওটাকে একটা পটে,
তো কল তো এমনি বেশি দাম ভিজাই ছিল, কল হয়ে যায় জলের মধ্যে।
তো সে কলে থেকে তোমার গাছ হবে তো,
তা কল তো হবে না, সে আমিও জানি, মাটিতে না বসে চারা হবে না, সেই যে কল তো বেরোবে,
চারাও হয়ে যাবে।
চারা এতে হবে না, শুধু কলই বেরোবে না। যেরকম পা বীজ পায়
কল বেরোতে, তারপর কলে চারা হবে, চারা মানে গাছ হবে।
সে মাটিতে ভর্তি হবে।
মাটিতে পুঁততে হবে না, জলেই হবে, জলেই থাকবে।
জলেই থাকবে, মাটিতে না।
দেখ মানিতে কিরম থাকে ভাই,
হম দেখো না কি যেন একটা বলে ভাবলাম, তো আমি ভুলেই গেলাম তোমার এত কথার মধ্যে,
কিছু বলতে হবে না। সব চুনির কোটো নষ্ট হয়েছিল।
আমি সত্যিই ভুলে গেলাম, যা মনে পড়ছে না।
এটা যখন হবে তখন সবাই দেখতে পাবে, তাই তো?
এটার আমি এত বড় গামলা দেবো না, এই দুটো বীজ ফাট এটাকে এখন ট্রান্সফার করবো আমি ছোটতে,
এখন ছোট বাটিতে যাবে ওটা।
এত বড় দেবো না,
শুধু শুধু একটা পাত্র নষ্ট, মানে কি করে রাখা।
জায়গা দখল করে রাখবে।
একদম। বাস,
আগে এটা কলা, এটাকে আমি এখন রেখে দেবো।
ওটা এখন সাইড হয়ে থাকবে কিছুদিন, যতদিন না গাছ বেরায়।
আমাদের রান্নাঘর কিন্তু প্রায় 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 কমপ্লিট, মানে হবে হবে। তো টাইলসটা কেমন লাগছে জানিও। আর ওদিকটা এরকম করা হয়েছে, এখানে এটা এখন পুরো কমপ্লিট হবে, দেন তারপর কালার হবে। এখন অনেক কাজ বাকি। আর রিও দেখো আমার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে দেখো।
রিও আর আমি দুজনই।
তো চলো তাহলে টাটা, আমি তোমাদের সাথে আবার পরে, ও পরে আর কি কথা বলবো, আর তো খাওয়া দাওয়া করবো, তো ঘুমিয়েই পড়বো। আবার দেখা হচ্ছে তোমাদের নাম্বার তিন নম্বর ব্লগের সঙ্গে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, love you.